নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা সুস্বাদু নাস্তার রেসিপি। আর এই রেসিপি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করব। তার আগে বলে দিই, ভিডিওটি কিন্তু ফুল ওয়াচ করবেন। আর এটা হচ্ছে বান ধোসা। তো কিভাবে আমি বান ধোসা বানাই আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না। এটা দারুণ একটা রেসিপি, খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো কোনো রকমের বাইরে থেকে আনার প্রয়োজন নেই। তো আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি এই বান ধোসাটা বানাই। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি এখন আমি শুরু করে দিই। তো দেখুন, এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি এক বাটি সুজি সমান 200 গ্রাম। তো প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি আর এই সুজিটা আমি দিয়ে দিচ্ছি। তো সুজিটা একটু বড় দানা, একবার আমি ঘুরিয়ে নেব। তো আপনারা চাইলে ছোটো দানা সুজি নিতে পারেন। আর সুজিটাকে কোনো রকমে ঘোরানোর প্রয়োজন নেই বা বেশি গুঁড়া করার প্রয়োজন নেই, একটু বড় দানা যেহেতু তার জন্য আমি একটু ঘুরিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আর এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। তো দেখুন, এই বাটির হাফ বাটি দিচ্ছি টক দই, মানে এটা 150 গ্রামের মতো টক দই দিলাম। আর টক দই দিয়ে বাটিটা ধুয়ে অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে বান ধোসাটা বানাচ্ছি। আর খুব সহজেই এটা বানানো যায়, খুবই ভালো লাগে। আর দেখুন, আমি একটা কাপে অল্প পরিমাণে জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এইভাবে ভালো করে মেশালেই হয়ে যাবে, কোনো রকমের মিক্সিনে দেওয়ার দরকার নেই। তো সুজির দানাটা একটু বড়, তার জন্য আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন, এখন আমি এটা ঘুরিয়ে নিয়েছি। আর এদিকে একটা পাত্রে আমি একটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পাত্রে ঢেলে নেওয়ার পরে এখন আমি ওই মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর জলটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, যত ভালো করে মেশানো হবে তত কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই ধোসাগুলো কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারা তো দেখেছেন অনেক রকমের ধোসা হয়, তো আমি কিভাবে এই বান ধোসাটা বানাচ্ছি অবশ্যই আপনারা দেখতে থাকুন, খুব সহজেই বানানো যাবে। আর এদিকে দেখুন, আলু নিয়েছি। তো একটা বড় সাইজের আলু আমি গ্রেট করে নিয়েছি আর গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি গ্রেট করা আলু দিলাম। এবার গ্রেট করে রাখা গাজর দিলাম, একই বাটিতে আমি গাজরও দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন ধনে পাতা দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বড় করে কেটেছি, আপনারা চাইলে আরও কুচি কুচি করে কেটে নিতে পারেন। আর এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি 5টার মতো।
আর এখন দিয়ে দিলাম এই চামচের হাফ চামচের কম সাদা জিরে। তো বন্ধুরা, সাদা জিরের জায়গায় আপনারা এখানে জোয়ানও দিতে পারেন। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স। আর ঝাল আপনারা যেইভাবে খাবেন সেই বুঝেই দেবেন। তো চিলি ফ্লেক্স দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর দেখুন বন্ধুরা, এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো লবণটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া কিন্তু প্রয়োজন। চিনি দিলে খেতে খুবই ভালো লাগবে। আর দেখুন, এই উপকরণগুলো আপনারা খেয়াল রাখবেন, এইভাবে করে কিন্তু দিতে হবে। আর এই পরিমাণটা ঠিকঠাক রাখবেন। তবে আপনাদের যদি ফ্যামিলির মেম্বার বেশি হয় তাহলে আপনারা পরিমাণগুলো একটু বাড়িয়ে নেবেন বা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেভাবে আপনাদের পরিবারের মানুষজন আছেন। তো যাই হোক, এখন আমি এই উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই হেলদি। তো বন্ধুরা, এইরকম হেলদি রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যান। তো দেখুন বন্ধুরা, এটা ভালো করে মেশাতে হবে। আর এখানে জল দেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবে করে মিশিয়ে নেব। আর এই লবণটা দেওয়ার পরে সবজিগুলো থেকে একটা জল ছাড়ে, তার জন্য এটা কিন্তু নিজে থেকেই এটা পাতলা হয়ে যাবে। তো এখন আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্যে। 10 মিনিটের পরে আমি ফিরে এলাম বন্ধুরা, এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। কেন বলুন তো, যেহেতু আমি লবণটা দিয়েছি আর সবজিগুলো যেহেতু আছে তার থেকে একটা জল বেরোয়, তো তার জন্য আমাকে আর জল দেওয়ার প্রয়োজন নেই। আর এর ঘনত্বটা এইভাবেই থাকবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি একটা ইনো। তো এটা হচ্ছে গ্যাস্ট্রোফাস, আর ইনোটা আমি ফুল প্যাকেটই দিয়ে দিলাম। আপনারা চাইলে ইনোর জায়গায় বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে পারেন। এখানে আমি কোনো রকমের ইনোর সঙ্গে জল অ্যাড করলাম না। জল অ্যাড করলে কিন্তু এটা খুবই পাতলা হয়ে যাবে আর এই রেসিপিটা ভালো লাগবে না। তার জন্য দেখুন, ইনোটা দিয়ে এটা মিশিয়ে নেওয়ার পরে অনেকটা ফুলে গেল। তো এরপরে আমি এটা কিন্তু রেডি করে নেওয়ার পরে তৈরি করে নিচ্ছি আমার বানধোসা। তো চলুন বন্ধুরা, বানধোসাটি শুরু করি। তো এখানে আমি একটা তড়কা প্যান নিয়েছি, আর এটা অ্যালুমিনিয়ামের, ননস্টিক নয়, ননস্টিক হলেও খুব ভালো হয়। তো যাই হোক, তেলটা দিয়ে দিলাম, আর এটা সাদা তেল। আর তেলটা গরম করে দিয়ে দিলাম কালো সর্ষে। তো এবার এই রকম চামচের এক চামচ আমি দিয়ে দিলাম ব্যাটারটা। এরপরে দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি। তো ঢাকনা দেওয়ার পরে এবার দেখুন, আমি এটা 3-4 মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। ওপর থেকে আমি এক চামচের মতো তেল ছড়িয়ে দিলাম। আর তেলটা দিলে কিন্তু এটা বেশি ফুলকো হয়। তেল দেওয়ার পরে এটা আমি উল্টে নিচ্ছি। তো এরকমভাবে উল্টে নিলাম। খুবই সুন্দর লাগে এই বানধোসা, আর খুব সহজেই বানানো যায়। আপনারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে, আর এখন আমি এটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা আমি তুলে নিয়ে আবারও তৈরি করে দেখিয়ে দিচ্ছি বেশ কয়েকটা।
আর কারা কারা আমার মতো করে বান ধোসা বানান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আপনাদের মিষ্টি কমেন্টগুলো কিন্তু আমাকে অনেকটা উৎসাহ জাগায় নতুন নতুন রেসিপি আনার জন্য। তো যাই হোক বন্ধুরা, এরপরে দেখুন এইভাবে করে আমি সবগুলো করে নেব। খুব সুন্দর লাগে এই বান ধোসা খেতে আর খুবই হেলদি, অল্প তেলেই কিন্তু এটা হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন এইভাবে করেই বানাতে। তাহলে দেখুন বন্ধুরা, এটাও হয়ে গেছে। একই রকমভাবে উপর থেকে আমি তেলটা ছড়িয়ে দেবো। তেলটা কিন্তু অল্প পরিমাণে দিতে হবে আর অল্প পরিমাণে দিয়েই এটা বানানো হয়। তো দেখুন তেলটা দেওয়ার পরে এখন আমি এটা উল্টে নিচ্ছি, আর এটা খুব সহজে উল্টানো যায়। তো দেখুন বন্ধুরা, এটা আমি উল্টে নিলাম। আর উল্টে নেওয়ার পরে দেখুন এটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আপনারাও চেষ্টা করবেন একই রকম পদ্ধতিতে বানানোর। তো বন্ধুরা, এইরকম যদি তড়কা প্যান না থাকে তাহলে কড়াইতেও খুব সুন্দর করে বানানো যায়। তাহলে এটাও আমি তুলে নিলাম। আর এটা এতটাই বড় আর ফুলকো হচ্ছে, একটা খেলেই কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আর এটা কিন্তু ডিনারেও খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এটা বানাতে, নাস্তা হিসাবে অসাধারণ একটা রেসিপি। তো বন্ধুরা, একই রকমভাবে এটাও ঢাকনা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আমার ছেলের জন্য এটা বানাচ্ছি, আমার ছেলের অনুরোধে এটা বানানো। আমার ছেলে কিন্তু এইগুলো খেতে খুবই ভালোবাসে। তো বন্ধুরা দেখুন, আমার ছেলের জন্য এটা আমি খুব সুন্দর করে বানিয়ে ফেললাম। আর এটাও দেখুন কতটা ফুলকো হয়েছে। আর এখানে আমি সর্ষে দিচ্ছি ফোড়নে, তো আপনারা চাইলে সাদা জিরে বা নাও দিতে পারেন। তো দেখুন এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কি করে আপনারা বুঝবেন না, এই কাঠি দিয়ে চেক করে নিলে দেখবেন কাঠির গায়ে কিছু লেগে নেই। তো তাহলে বুঝবেন যে এই ধোসাটি রেডি হয়ে গেছে। তো দেখুন এখন আমার সবগুলো ধোসা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, আর কতটা ফুলকো হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। একটা খেলেই কিন্তু সারাদিন আর খিদেই হবে না। তো বন্ধুরা, এটা একবার খেলে বারবার খেতে চাইবেন। আর এটা যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এটা বানিয়ে খাওয়ানোর জন্যে। তো বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিচ্ছি একটা কেটে ভেতর থেকে কতটা অসাধারণ হয়েছে। দুর্দান্ত একটা রেসিপি, একবার বানালে কিন্তু সারা জীবনের টেস্ট মুখে লেগে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আর আজকের আমার রেসিপিটি এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার বন্ধুদের।